এটি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদ, ফ্যাকাল্টি অফ সায়েন্স বিল্ডিং। আর ওই দিকটা দেখা যায় কি আছে। আমি বাইকে আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি, বাইকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘুরে। এটা হচ্ছে কথা, অনেক বড় বিশ্ববিদ্যালয়। এটি কি? এটি হচ্ছে যে ওই দিকটা দিয়ে বিজ্ঞান অনুষদ লাউঞ্জ, যাই হোক একটা কিছু হবে। আর ওই দিকটা আমি যাচ্ছি। এখানে জীববিজ্ঞান অনুষদ, ফ্যাকাল্টি অফ বায়োলজিক্যাল সায়েন্স। আর ওই দিকটি একটা চক্কর দেব, আপনাদেরকে দেখাচ্ছি। যে কথাটি বলছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই যে বিজ্ঞান ওয়ার্কশপ, এখানে মেবি স্টুডেন্টরা কি করে ব্যবহারিক যে বিষয়গুলো এখানে মেবি সম্পাদন করে। এবং দেখতে পাচ্ছি যে জীববিজ্ঞান অনুষদ, এখানে জীববিজ্ঞান সায়েন্স ফ্যাকাল্টির একটি পর্ষদের দিক দিয়ে। আর ওই দিকটা আমি যাচ্ছি। আসলে পাহাড়ের মাঝখানে একদম সেই মনের মতো করে কম্পাসটা সাজানো, বিশাল ব্যাপার। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইউনিভার্সিটির ভিতরে এদিক দেখি আমি একদম মোটামুটি একটা শেষ প্রান্তে চলে এসেছি। ওইটা কি গ্রিন হাউস স্থাপন প্রকল্প। এই যে গ্রিন হাউস ঘরটা এখানে দেখা যাচ্ছে, যে কাচের তৈরি ঘর, সে কাচের তৈরি ঘরটা ওই যে দেখেন দেখা যাচ্ছে। যাই হোক, আমি আবার ব্যাক করতেছি।